হ্যালো, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর আজকের রেসিপিটা ভীষণ মজাদার, দোকানের মতো খাস্তা আর মজাদার রেসিপি আজ আমরা বাড়িতে বানাবো। সিঙ্গারাগুলো কিন্তু বেশ মুচমুচে হয়েছিল। চলো তাহলে আর বেশি না কথা বলে বানাতে থাকি। প্রথমে কিছুটা ময়দা নিয়েছি, সেখানে কালো জিরে আর মৌরি দিয়ে দিয়েছি, পরিমাণ মতো নুন দিয়েছি আর কিছুটা ঘি দিয়েছি। আর দিয়ে দেবো সামান্য একটু বেকিং পাউডার, তাহলেই সিঙ্গারাটা বেশ মুচমুচে আর খাস্তা হবে। তো সামান্য পরিমাণ বেকিং পাউডারও দিয়ে দিলাম এটাতে। দিয়ে তারপর এটাকে ভালো করে মাখতে হবে। ততক্ষণ মাখতে হবে যতক্ষণ না ময়দাটা বেশ হাতের মুঠোতে দোলা হয়ে আসছে। এই যে এরকম হওয়ার পরেই আমরা আবার এটাতে জল দিয়ে আবারও ভালো করে মাখবো। ভালো করে এটাকে মাখতে হবে, তবেই সিঙ্গারা সুন্দর হবে। এরপর এটাকে 10-15 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। আর তার মধ্যে আমি সিঙ্গারার আলুটা বানিয়ে নিই। চলো, প্রথমেই তেলে কিছুটা পেঁয়াজ দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি নুন ছড়িয়ে। তারপরে দিয়ে দিলাম রসুন বাটা আর দিয়ে দিলাম আদা বাটা আর দিয়ে দেবো কিছুটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পরেই আমি কিছুটা টমেটো কেটে রেখেছিলাম কুচি কুচি করে, সেটাও দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে দুটো মতো আলু আমি সেদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম, সেই আলুটাও দিয়ে দেবো। এরপর নাড়াচাড়া করতে করতে আলুটাকে তৈরি করে নিতে হবে। আর তৈরি করার সময় তোমাকে একটু দিতে হবে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। আর সব শেষে একটু দিতে হবে গরম মশলা গুঁড়ো। এই যে আমি সামান্য গরম মশলা দিয়েছিলাম। এরপর নাড়তে চাড়তেই তৈরি হয়ে যাবে আমাদের আলু, কারণ আলুটা আগে থেকেই সেদ্ধ করা ছিল। তারপর আমি ময়দাতে লেচি কেটে নিলাম ছোট ছোট করে। এরপর এটাকে এইভাবে একটু লম্বা আকারের রুটির আকার দিতে হবে। তারপরে ছুরি দিয়ে মাঝখান দিয়ে কেটে নেব। আর যে আলুর পুর বানিয়েছি সেটাকে এইভাবে মাঝখানে দিয়ে দুপাশ দিয়ে মুড়ে দিয়ে আবারও পেছন দিক থেকে মুড়ে দিতে হবে, তাহলেই আমাদের singara রেডি হয়ে যাবে। এইভাবে আমি সমস্ত সিঙ্গারাগুলোও তৈরি করে নিলাম। আমি হয়তো দোকানের মতো অত সুন্দর শেপ দিতে পারিনি, তবে চেষ্টা করেছি সেটাকে সুন্দর করার। এরপর সিঙ্গারাগুলোকে ভাজতে হবে। এই যে এতগুলো singara আমি তৈরি করে নিয়েছি। কড়াইতে দিয়ে দেবো, একটু বেশি পরিমাণই তেল দেবো। যত বেশি তেল দেবে তত কিন্তু সিঙ্গারাটা ভাজতে সুবিধা হবে। তারপর আমি এক একবারে হয়তো ওই 3 থেকে 4টে singara ভেজে নিয়েছিলাম। আর গ্যাসের ফ্লেম একদম লো করে রাখবে। যে কোনো জলখাবার কিংবা মুচমুচে কোনো খাবার করার জন্য সবসময় গ্যাসের ফ্লেম লো করতে হয়, কারণ সেটা ভেতর থেকে বেশ ভাজা ভাজা হয়ে আসলে তবেই সেটা ভালো লাগে। আর লো ফ্লেম ছাড়া হাই ফ্লেমে কী হবে, তার গাটা বেশ পুড়ে যাবে কিন্তু ভেতরে কিছুই হবে না। তাই লো ফ্লেমে একদম ওলট পালট করে সিঙ্গারাগুলোকে আমি ভেজে নেব।
এইভাবে সিঙ্গারাগুলোকে আস্তে আস্তে উল্টে দিচ্ছি। যখন দেখছি এক পিঠ প্রায় লাল লাল মতো হয়ে এসেছে, তখনই আর এক পিঠ উল্টে দিলাম। এরপর আমার সিঙ্গারাটা বেশ ভাজা ভাজা হয়ে এসেছে, একদম রেডি হয়ে গেছে বলতে পারো। তারপর এই তিনটে একদম তেল ছেঁকে তুলে নেব আর তৈরি হয়ে গেল আমাদের একদম মুচমুচে আর মজাদার সেই singara. একদম খেতে দোকানের মতো হয়েছিল। তবে হ্যাঁ, একটা জিনিস মিস করে গেছো, আলুতে যদি একটু বাদাম দিতে পারতে তাহলে আরও সুন্দর লাগতো। আমার কাছে না একটুও বাদাম ছিল না, তাই ওরকমভাবে ঘরোয়া মতে তরকারিটা করেছিলাম, কিন্তু খেতে কিন্তু ব্যাপারটা দারুণ হয়েছিল। আমার তো দারুণ লেগেছে। আর দেরি না করে সন্ধ্যাবেলায় সবার আবদার মেটাতে দোকান থেকে নয়, বাড়িতেই বানিয়ে ফেলুন এবং তাড়াতাড়ি বানিয়ে ফেলুন এই মুচমুচে আর মজাদার এই singara. দেখবে আমার সিঙ্গারাটা কতটা মুচমুচে হয়েছিল। এই দেখো তোমাদের সামনেই ভেঙে দেখাচ্ছি। আর ভেতরের আলুটা তো ভীষণ টেস্টি হয়েছিল।